আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো কিভাবে প্রেগনেন্ট গরুর যত্ন দিতে হয় এবং কি কি দিয়ে আপনি প্রেগনেন্ট গরুকে যত্ন দিবেন, নরমাল ডেলিভারি হবে, সেই সম্পর্কে একটা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো প্রথম দিব দানাদার ভুসি, তো কম করে দেওয়া হয় কারণ দুই বেলা তো খাওয়ান হয়। তো এদিকে এগিয়ে আসো, এদিকে। এটা আমি এখন ক্যালসিয়াম দিয়ে দিব। দেখুন ক্যালসিয়ামটা কত পরিমাণ ঘন, এটা হলো আধা সেরের বা আধা কেজি বক, এখানে আমি এক পা পরিমাণের ক্যালসিয়ামটা দিয়ে দিব। এই তো অনেক ঘন। এখন দিয়ে দিব জেল, জেল বা সরি এটাকে বলে আয়রন। তো আয়রন দিয়ে দিতেছি, তার সাথে লো দিয়ে দিব এই যে বায়ো বুস্টার, দুই চামচ পরিমাণে বায়ো বুস্টার দিব। এই তো বায়ো বুস্টার। এখন দিয়ে দিব কিছু পরিমাণে জিঙ্ক। কারণ জিঙ্ক না দিলে তো চলবেই না, জিঙ্কই মহা ওষুধ। তার সাথে দিয়ে দিব ক্যাট বুস্টার। ক্যাট বুস্টার এই যে ভিজিয়ে রাখছিলাম, এই যে গলে গেছে, দিয়ে দিলাম। এই আরো দুইটা এখন ভিজিয়ে রাখবো সাদা গাভীর জন্য। ঠিক আছে। আর তার এই মাল্টিভিটামিন আর একটা আছে, সেটা হলো ওই যে ভিটামিন ডি থ্রি, এই দুইটাতে ডোজ করে দিছি। এখন আবার ফিরে করতেছি calcium, zinc, bio booster, cat booster, iron, পাঁচ আইটেম দিয়ে এখন বর্তমানে করতেছি। আর দুই আইটেম কিছুদিন আগে দেওয়া শেষ হয়ে গেছে, কারণ এগুলো না দিলে বাদে নর্মাল ডেলিভারি হবে না। আশা করি এই তারিখে নর্মাল ডেলিভারি হবে আমার খামারে সবগুলো গরু। এটাকে এখন দিয়ে দিব। প্রেগনেন্ট গরুকে আবার ফিরে ডোজ করাই দিতেছি, যেন দ্রুত যিনি বাচ্চা দেয় এবং কি কোনো জিনিস সমস্যা যেন না হয়, বাচ্চা দেওয়ার জন্য কোনো কষ্ট যেন না হয়। এগুলো দিলে বাদে বাচ্চাটা দ্রুত ভালো আসে।
এ দেখুন আমার এই যে স্বপ্নরাজের বড় বোনকে দিয়ে দিছে, দেখুন উলানটা কত ঢিলা হয়েছে। এগুলো দিলে বাদে উলানের আকারটা অনেক ভালো হয় এবং কি সুন্দর দেখায়। এ দেখুন দিয়ে দিছি, আর দেখাবো না। এখন আমার এই গাভীকে দিয়ে দেবো। এই গাভীটাও কিন্তু আমার নর্মাল ডেলিভারি হয়েছে ওই তারিখ আর বছর। এতে এগুলো দিয়ে আমি সব আইটেম মিলে আমি একটি ডোজ করাই দেবো। এই ডোজ করাই দিলে বাদে নর্মাল ডেলিভারি হবে আমি আশা করি। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটা এখন খাওয়াইতাছি, দেখতে থাকুন কিভাবে খাওয়ায় দানাদার খাবার। এটা আমার বড় গাভীকে দিছি, দেখুন দ্রুত খেয়ে ফেলবে। আর আপনারা বলেন বেশি পানি খায় না এবং কি ই খায় না, ওই যে ওষুধ দিলে বাদে খাইতে চায় না, মুখে খাওয়াইতে হয়, ভুসির সাথে দিলে খায় না। দেখুন এগুলো ওষুধ খুবই গ্রান, একটা জেলির বাসনা আসে তাইতে খায়। এগুলো তো সবই ভিটামিন জাতীয় ওষুধ, এর মধ্যে কোনো বাজে কোনো কেমিক্যাল নাই। দেখুন খাওয়াইতেছি, খুবই অল্প দিনে দ্রুত বাচ্চা দিবে এবং কি বাচ্চা দেওয়ার কিছুদিন পরে আবার হিট আসবে এগুলো ওষুধ খাওয়াইলেই। আর বাচ্চা দেওয়ার কোনো সমস্যা হয় না। কত গরু আছে জটিল সমস্যা হয়, যেমন বাচ্চা দেওয়ার কষ্ট হয়, ওয়াশ করতে হয়, অনেক কিছু করতে হয়। এগুলো কোনো কিছু করতে হয় না, একাই বাচ্চা দিবে। দেখুন কিভাবে খাইতেছে, পুরো ভিডিওটি একটু দেখতে থাকুন। আর আগে কিন্তু কৃমিনাশক করে নিতে হবে, প্রেগনেন্ট গরুকে কৃমিনাশক করা যায়, আমি করে নিছি। এখন আমি এই ওষুধ খাচ্ছি। প্রেগনেন্ট গরুর কৃমির ওষুধই আলাদা, সে ডাক্তার ফার্মেসিতে যায় বলবেন প্রেগনেন্ট গরুর জন্য নিতে হবে। আমি এটি খাওয়াই নিছি, যে এখন খাওয়াবো কোনো সমস্যা হবে না, কারণ কৃমিনাশক না করলে বাদে এই ওষুধে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না যদি আবার কৃমিনাশক যদি আবার না করেন। কৃমিনাশকটা আগে করে নিতে হবে। হ্যাঁ, হয়ে গেছে প্রায়। মুখে অনেক রুচি, এগুলো খাওয়াইলে বাদে মুখে রুচি বাড়ে এবং কি দুধ উৎপাদনটা প্রচুর পরিমাণ বেড়ে যাবে। আপনার এই ওষুধে তিন ধরনের কাজ হইতেছে। এক হইতেছে, প্রথম হইতেছে গরুটা দ্রুত মোটা তাজা হবে এবং কি দুধ বাড়বে, তার সাথে হিটটা তো আসবেই, হিট দ্রুত এসে যাবে। তিন ধরনের উপকার হয়। নর্মাল যে ডেলিভারি হবে, এই ওষুধে কোনো ভেজাল নাই। আমার এই গাভী কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে, কোনো ই করতে হয় নাই, কে আইসে দেখি বাচ্চা দিয়ে ফেলছে একাই।
এখন খেয়ে ফেললো সব পুরোপুরি। আপনারা ভিডিওটি সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এই দেখুন কেমনে খাইলো। এখন শরীরে একটু পানি দিয়ে দিব ওদের, কারণ পানি দিয়ে দিলে বাদে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে ওদের শরীরটা। এটা খাওয়াই দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।